একটা রশি আল্লাহর কাছে, আর একটা রশি তোমাদের কাছে। তোমরা যদি এই রশিটাকে আঁকড়ে ধরো, কখনোই গোমরা হবে না, কখনোই পথভ্রষ্ট হবে না। হে সাহাবীরা, হে আমার উম্মতেরা, হে দুনিয়ার লোকেরা, তোমরা সুসংবাদ নাও, একটা রশির একটা মাথা আল্লাহর হাতে, আর একটা রশি তোমাদের হাতে। তোমরা যদি তা আঁকড়ে ধরো, কখনো গোমরা হবে না, কখনো পথভ্রষ্ট হবে না। তা হচ্ছে আল কিতাব, কোরআন। বলেন তো, রশিটা কি? কোরআন। দলিল সহিহ আত-তারগিব ওয়াত তারহিব, 38, 39, দুইটা হাদিসকে সমন্বয় করে আমি অনুবাদ করেছি। অতএব এই দুই হাদিস দ্বারা প্রমাণিত হয় আল্লাহর রশি হচ্ছে কোরআন, কোরআনকে আঁকড়ে ধরতে হবে। আবার আরেকটা হাদিসে জানা যায়, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম, যতদিন তোমরা দুইটা আঁকড়ে ধরবে ততদিন গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না। তার একটা হলো কোরআন, তার আরেকটা হলো সুন্নাহ হাদিস।